আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজ নয় জুলাই দু হাজার পঁচিশ সাল। আজকে তিন দিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে বাংলাদেশে। এই বৃষ্টিতে আপনার কবুতরকে আপনি কিভাবে পরিচর্যা করবেন, বা বৃষ্টিতে কবুতরের কিন্তু রোগ বালাই বেশি হয়, খাবার দাবার তেমন খেতে চায় না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে এ বিষয়ে কিছু বলছি। আপনার কবুতরের খামারের যেই খোপগুলো আছে সেগুলোকে নিয়মিত পরিষ্কার রাখতে হবে এবং খাবারের যে পাত্র, খাবারের পাত্র পরিষ্কার রাখতে হবে। দেখা গেছে যে বৃষ্টির পানি পড়ে বা কবুতর পায়খানা করে এগুলোতে, তখন এই পাত্রগুলো আপনি পরিষ্কার রাখবেন এবং কম কম করে খাবার দিবেন। যদি আপনি বেশি পরিমাণে খাবার দিবেন তাহলে কি হয়, যদি এভাবে খাবার দিয়ে রাখেন বেশি করে তাহলে এগুলো কিন্তু অপচয় হবে, পাশাপাশি এই খাবারের উপরে পায়খানা করবে। সেজন্য ছোট ছোট পাত্রে দিতে হবে। এই যে এখানে দেওয়া হয়েছে দেখেন, বড় একটা ডিশের মধ্যে খাবার দিছে, এই খাবারগুলো আসলে অপচয় করতেছে। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, কবুতরগুলো অবশ্য খাঁচার মধ্যে ছোট্ট একটা নেটের মধ্যে পালন করা হচ্ছে এখানে। আর ওই পাশে যে কবুতরগুলা, এগুলাকে কিন্তু ছেড়ে পালন করা হচ্ছে, ঠিক আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই সময় আপনি কবুতরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন, বিশেষ করে সরিষা দিবেন, তারপরে ওই যে মটরের যেই মটর আছে না, এই মটর দিবেন। এখানে কবুতরগুলো কিন্তু আসলে বৃষ্টির কারণে এমন হয়েছে, বৃষ্টির কারণে এমনভাবে রয়েছে। আর এই কবুতর বৃষ্টির সিজনে আপনার বাচ্চা ডিম এগুলো বেশি একটা দেয় না। তো বৃষ্টির সিজনে যদি বাচ্চা ডিম না দেয় তাহলে ভালো, কারণ ডিম বাচ্চা দিলে কিন্তু এই সময়টাতে বেশিরভাগই নষ্ট হয়ে যায় বা বাচ্চা মরে যায়। খাবারের যে পাত্রটা আছে এখানে দেখেন, এটা।